আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সামনে কথা বলতে চাচ্ছি যে সেনজেনের বেশ কয়েকটা এরিয়া আছে, এর মাঝে সুইডেনের ট্যুরিস্ট ভিসার রেশিও এখন সবার উপরে। তবে আলোচনার পূর্বে আপনাদের প্রতি আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনিও খুব সহজে পেতে পারেন। এছাড়া আপনাদের যদি এই সংক্রান্ত বিষয়ে কোনো মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে আপনারা লিখে দিতে পারেন, আমি আপনাদেরকে যথারীতি একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে একটা ভিজিটর ভিসা নিয়ে যারা আসলে সেনজেনের অন্যতম দেশ সুইডেনে যেতে চান, অথবা আপনারা জানেন যে সেনজেনের একটি ভিসা দিয়ে আপনি বিনা ভিসায় সবকটা এরিয়া আপনি ভিজিট করতে পারবেন, তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা আশা করি ইম্পর্টেন্ট যুক্ত ভিডিও, দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বিশেষ করে আমরা যারা বাংলাদেশিরা আছি, আমাদের মাঝখান থেকে আমাদেরই অনেক ভাই ব্রাদার আছে যারা কিনা আসলে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে সেটেল হতে চায়। তো সেটেল হতে চাওয়ার ক্ষেত্রে গত বছর আমরা দেখেছি কানাডা প্রচুর পরিমাণ ভিসাগুলো দিয়েছিল আমাদের জন্য। তো এখন বর্তমান সঙ্গত কারণে কানাডা থেকে কিছু সংখ্যক লোক যারা রিজেক্ট হয়ে গেছেন, তাদের পাসপোর্টে অনেকগুলো দেশ ভিজিট করা আছে, অথবা আপনাদের ডকুমেন্টসগুলো মোটামুটি হেভি আছে যে একটা ভিজিটর ভিসা পাওয়ার জন্য যথেষ্ট পরিমাণ হেল্পফুল হবে বলে মনে করি। তারা আপনারা বর্তমান সময়টাতে যদি চান যে আসলে বিকল্প ওয়েতে যদি একটু চিন্তা করেন, আপনি যে ধরেন আপনি কানাডা যাবেন বা আমেরিকাতে যাবেন বা যেখানে যাবেন, এখন আপনি বর্তমান সময়টাতে একটু সুইডেনের জন্য ট্রাই করতে পারেন। কারণটা হচ্ছে যে আমরা জানি যে সেনজেন এরিয়ার এক এক সময় এক একটা এরিয়াতে ভিসাগুলো একটু ভালো দেয়। তো এখন সামার সিজন চলছে, তো আমার জানা মতে আমরা নিজেরাও সুইডেনের ফাইলগুলো নিয়মিতভাবেই প্রসেস করে যাচ্ছি। এর মাঝে কিছু সফলতা কিছু ব্যর্থতা সব মিলিয়ে কিন্তু আসলে একটা পরিপাটি একটা কি বলা হয় অর্গানাইজেশন বা প্রতিষ্ঠান বা যে কোনো ক্ষেত্রেই এরকমটাই ঘটে। তো বেসিক্যালি যারা বর্তমান সময়টাতে সুইডেনে অ্যাপ্লাই করতে চান, সুইডেনে আমরা জানি যে ঢাকাতে গুলশান 2 ডেল্টা টাওয়ারের চারতলায় কিন্তু সুইডেনে এম্বাসি আছে। তো তাহলে কিন্তু খুব সহজেই বাংলাদেশ থেকে আপনি সুইডেনের জন্য বায়োমেট্রিক দিতে পারবেন এবং কি 15 দিনের ভিতরেই সুইডেন কিন্তু আপনাকে রেজাল্ট জানিয়ে দেবে। যদিও আপনাকে ভিসা না দেয়, সেক্ষেত্রে রিফিউজাল পেপার আপনার পাসপোর্টের সাথে দিয়ে দেয়, আর যদি ভিসা দেয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু স্টিকার লেগে আসে। এই স্টিকার লেগে আসার পর আপনি কিন্তু চাইলে বাংলাদেশ থেকে যে কোনো সময় ফ্লাইট হয়ে কিন্তু যেতে পারবেন। এখন ব্যাপারটা হচ্ছে যে সুইডেনের ভিসাটা এরকম একটা ঘটনা ঘটেছে যে বর্তমান সময়টাতে লাস্ট 2 উইকে বা লাস্ট 2 সপ্তাহে আমরা যতটুকু দেখেছি যে ভিসাগুলো মোটামুটি ভালো একটা পজিশন হয়েছে, বা অনেকেই আসলে রিফিউজড হয়েছে এর মাঝে, যে সবাই যে ভিসা পেয়েছে ব্যাপারটা একদমই এরকম না। তবুও আমি মনে করি যে আপনারা যারা মনে মনে বিতর্গতভাবে একটা চিন্তা করেন আছেন যে আমি আসলে ইতালি, স্পেন অথবা পর্তুগাল এই লেভেলের দেশগুলোতে অথবা ফ্রান্স, আমি একটু সেটেল হতে চাই, জার্মানি সহ, কিন্তু আসলে ওই সাইটে ভিসাগুলো অনেক সময় একটু দিতে চায় না, একটু হার্ড হয়। সেক্ষেত্রে আপনারা বিকল্প ওয়েতে যারা বেসিক্যালি ইতালিতে যেতে চান তাদের জন্য কিন্তু আসলে সুইডেন হয়ে কিন্তু আপনি খুব সহজে ইতালিতে যেতে পারবেন, আপনার কিন্তু কোনো বাধা নেই। এখন ব্যাপারটা হচ্ছে ফার্স্ট এন্ট্রি যদি আপনার সুইডেন হয় সেক্ষেত্রে বাংলাদেশ থেকে ফ্লাইট হয়ে আপনাকে সুইডেন যেতে হবে, দেন সুইডেন থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত বা আপনার নির্ধারিত গন্তব্যস্থানে আপনি চলে যেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। এখন ব্যাপারটা হচ্ছে যে আপনি মনে মনে একটা প্রশ্ন করে এখন হয়তোবা করে আছেন যে ঠিক আছে সুইডেনের ভিসা যেহেতু খুব সুন্দরভাবে দিচ্ছে, সেই ক্ষেত্রে সুইডেনে যেতে আসলে আমাদের কি কি ধরনের রিকোয়ারমেন্টস লাগে। যারা আসলে কানাডা নিয়ে আমার এই চ্যানেলটাতে বারবার রিভিউ করেছেন অথবা দেখেছেন তারা অনেকে জানা আছে যে ভিজিট ভিসার ক্ষেত্রে কিন্তু আপনার ম্যাক্সিমাম দেশের পেপারসগুলো সেম লাগে, অর্থাৎ আপনার প্রফেশনাল ডকুমেন্টস, বিজনেস থাকলে বা জব থাকলে সেই পেপারসগুলো, আপনার ফাইন্যান্সিয়াল সাপোর্টের যে পেপারগুলো সেটা সেভিংস, কারেন্ট, এফডিআর এই জাতীয়, পাশাপাশি আপনার অ্যাসেট ভ্যালু, জমি জমা, ফ্ল্যাট এগুলো আপনি চাইলে দেখাতে পারেন, অথবা আপনার টেকনিক্যালি কাজের দিক থেকে যেটা আছে সেটা অনেক আরেকটা লম্বা ব্যাপার। সেক্ষেত্রে আপনার সুন্দরভাবে সব ডকুমেন্টস থাকার পরেও কাজটাকে পরিপাটি করে সাবমিট করে ভিসা অফিসারকে ইমপ্রেস করে ভিসা নিয়ে আসাটা হচ্ছে আরেকটা ব্যাপার। তো যারা বন্ধুরা বর্তমান সময়টাতে সুইডেনে যেতে চান, বেসিক্যালি সেনজেন এরিয়াতে, তারা চাইলে এই রিলেটেড কোনো বিষয় থাকলে আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের অফিসের অ্যাড্রেস দেওয়া হলো ডিসক্রিপশন বক্সে। আমরা পরিপূর্ণভাবে সুইডেনের ফাইলগুলো করে থাকি, চাইলে আপনারা 15 দিনের ভিতরে সুইডেনের ভিসা নিয়ে আপনি সুইডেন থেকে ঘুরে আসতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।